তো টেনশন করছিস কেন? তো ঘরে বসে থাকা যাবে না, তুই চেষ্টা কর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোকে সাহায্য করবেই করবে। আল্লাহ নিজের উপরে বলে দিচ্ছে কথা। তাহলে কি বিবাহ, বিবাহ কি ইবাদত, আর ইবাদতের মধ্যে পৃথিবীর কারো কথা চলবে কি আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বাদ দিয়ে? চলবে না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করতে বলেছেন কি করে? ইন শর্ট বিবাহ করতে বলেছেন, যদি মহিলাকে পছন্দ হয় তাহলে তুমি মহিলাকে দেখো, মহিলার বাবা উপস্থিত থাকা অবস্থায়, মাহারাম উপস্থিত থাকা অবস্থায়, একান্তে দেখতে পাবা না। মহিলা হিজাবে থাকবে, মুখ দেখো, কিছু কথা বলার থাকলে বলো, এসে আব্বুকে বলো, আব্বু মেয়ে আমার পছন্দ। আব্বু বলবে ঠিক আছে, দিনক্ষণ হয়ে গেল, দিনক্ষণ হয়ে গেল। এবার ইমাম সাহেবকে নিয়ে তুমি চলে আসো, বরযাত্রী এগুলো সব পরে বলছি, ইমাম সাহেবকে নিয়ে চলে আসো। ইমাম সাহেব যখন বিবাহ পড়াবে, যদি ছেলের মেয়ের বাবা বা ছেলের বাবা বিয়ে পড়াতে পারে তো আলহামদুলিল্লাহ, যদি না পারে ইমাম সাহেব ওখানে বসে থাকবে, ছেলে ওখানে বসে থাকবে। এবার ছেলের কাছ থেকে মোহরানার টাকা এভাবে নিবে, মেয়ের বাবার হাতে দিবে। মেয়ের বাবা করবে কি, এটাকে নিয়ে তার মেয়েকে দিয়ে বলবে, আম্মু আব্দুর রহমানের ছেলের সাথে তোমার বিবাহ দিচ্ছি, তুমি কি এতে রাজি? তো মেয়ে যদি চুপ থাকে তো রাজি, এরকম করলে রাজি, কবুল, কবুল বলার দরকার নেই, এমনি যদি বসে থাকে রাজি, যদি কাঁদে তো একটু দাঁড়াতে হবে, খোঁজ নিতে হবে এদিক ওদিক চেনটা না আছে কিনা, বুঝলেন না? তাহলে মেয়ে এবার চুপ করে আছে, বুঝেছে। তখন এসে বলছে যে জি আমার মেয়ে রাজি। তখন ইমাম সাহেব তাকে বলছে যে অমুকের মেয়ের সাথে তোমার বিবাহ দিয়ে দিলাম, তুমি কি কবুল? বলছে কবুল, বিয়ে হয়ে গেল। এবার যদি মনে করে তিনবার বলাবো, শোন না করতে পারে, তিনবার বলে দিল কবুল। এবার ছেলে করলো কি, একটা বিশেষ দোয়া আছে, ওই দোয়া অনেকে আপনারা জানেন, বলছি না, ডিটেলস হবে। দোয়াটা পড়ে ওখান থেকে মজলিস থেকে মেয়েকে বুরখা পরিয়ে বাড়িতে নিয়ে আসলো। গোটা।